জয় গুরুবাম, জয় মা তারা। প্রত্যেক দিনের ন্যায় আমি ঠিক তোমাদের মধ্যে চলে এলাম। আগামীকাল বুদ্ধ পূর্ণিমা। এই বুদ্ধ পূর্ণিমা 12 তারিখ সোমবার। এই বুদ্ধ পূর্ণিমা অর্থাৎ শুধু বুদ্ধ পূর্ণিমাও না, তার সঙ্গে গন্ধেশ্বরী মায়ের পূজা এবং এই বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ জয়ন্তী বা আমরা যে লামা থেরাপি বা লামাতন্ত্র বা বৌদ্ধযানতন্ত্রেও তা এই যে যারা করে থাকে তার সঙ্গে এই বৌদ্ধ পূর্ণিমার বিশেষ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা। যে বৌদ্ধ পূর্ণিমা যাদের যে যেখান থেকে দেখছো প্রত্যেকে বলবো প্রোগ্রাম অবশ্যই সম্পূর্ণ দেখো। ভিডিওটি যারা প্রত্যহ সম্পূর্ণ দেখে তারা প্রত্যেক ভিডিওর মধ্যে কোথায় কখন আমি ভাবের বশত মন্ত্র থেকে শুরু করে টোটকা থেকে শুরু করে বিভিন্ন ক্রিয়া থেকে শুরু করে দিয়ে থাকি। তাই ক্রিয়া প্রত্যহ যদি সময় করে 10 মিনিট সময় মানুষের ব্যয় করে আমি মনে করি একটা প্রোগ্রাম দেখলে তোমাদের জীবনের সমস্যা থেকে অনেক রেহাই পাবে, স্বাস্থ্যসম্মত হিসাবে জ্ঞান হবে, শাস্ত্র নিয়ে ভুল ধারণা অনেক ক্লিয়ার হবে। যারা যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করতে বলবে তোমার প্রিয়জন আত্মীয় স্বজনের কাছে, যাতে তোমার এই প্রোগ্রাম, আমার এই প্রোগ্রাম দিয়ে তোমার শেয়ার করো, তারা যাতে তোমরা ঘরে বসে দেখে তোমরা যাতে উপকৃত হও। আজ যে বিষয়ে আমার আলোচনা, যে বৌদ্ধ পূর্ণিমা কিন্তু অনেকেই আছে টাকা মানুষকে দিয়ে ফেলেছে, টাকা সে পাওনা টাকা আদায়ের জন্য আমি একটি আজ প্রয়োগ বলবো। এই ক্রিয়াটি বুদ্ধ পূর্ণিমার দিনই করো। মেয়েরা যারা একদম টাকা পয়সা নিয়ে ঘোরাচ্ছে, টাকা বারবার চাইতে যাচ্ছ, পাওনা টাকা দিয়ে ফেলেছো, কিন্তু তুমি পা মানে তার পিছু পা হয়ে যাচ্ছ, আজ 1 বছর 2 বছর হয়ে যাচ্ছে, টাকা তুমি পাচ্ছ না, টাকা তোমাকে কোনো মতেই দিচ্ছে না। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য তুমি ইউটিউবে অনেক প্রোগ্রাম দেখতে সার্চ করছো, অনেক কিছু পাওনা টাকা আদায়ের জন্য অনেক কিছু চেষ্টা করছো বা অনেক ঠাকুর বাড়ি অনেক কিছু জায়গায় গেছো, কিন্তু তুমি রেজাল্ট হচ্ছে না, সে কিছুতেই দিচ্ছে না। কেন এটা হয়ে থাকে? যখন নিয়েছিল সে বলে মানে মিষ্টি মিষ্টি কথা বলে তুমিও তাকে বিশ্বাস করা বশত দিয়ে ফেলেছিলে, কিন্তু এখন তোমার কার কাছ থেকে টাকাটা খুব জড়িত হলো, কিন্তু সে তোমার টাকা দিচ্ছে না। সেই পাওনা টাকাকে আদায় করার জন্য অনেক রকম প্রয়োগতন্ত্রে আছে, সে কিন্তু সবার তো সব সামর্থ্যের মধ্যে অনেক সময় হয় না। তার জন্য আমি একটা ছোট্ট আজকে একটা টিপস বলবো। এই ক্রিয়াটি করলে সে পুরো টাকাটা না পেলেও কিছু কিন্তু সে কিন্তু অবশ্যই মানুষ যাকে দিয়েছে তার মাইন্ডটা একটু চেঞ্জ হবে এবং সে কিন্তু কিছু কিছু করে দিতেও সে কিন্তু করবে। যে একেবারে যেটা ব্লক হয়ে গেছিল, যেটা ধারণা সে ভেবেই ফেলেছে, সে মানে কি প্রকার দিচ্ছিলই না, কিন্তু তা সেইখান থেকে তার মাইন্ড, তার মনটাকে মতিভ্রম করানো এমন তন্ত্রের মাধ্যমে হবে, সে তোমাকে কিছু কিছু করে হলেও আস্তে আস্তে দেওয়ার জন্য এ করবে। তবে পুরো ক্রিয়াটি যদি, এই ক্রিয়া যদি এটা তন্ত্রের উচ্চ মার্গে যদি প্রয়োগ করা যায়, এইখানে যদি বগলা বশীকরণ যেই ব্যক্তিকে দেওয়া হয়েছে সেই ব্যক্তির নামে যদি বগলা বশীকরণ যোগ্য প্রয়োগ করা যায়, সেই ব্যক্তির নামে যদি বিপরীত প্রত্যঙ্গিরা প্রয়োগ করা যায়, সেই ব্যক্তির নামে যদি কালী জন্ডুসা প্রয়োগ করা যায়, বা সেই ব্যক্তির নামে যদি সর্বেশ্বরের ক্রিয়া করা যায়, সেই ব্যক্তি যতই কঠিন হোক, যতই মনে করুক চিটিংবাজ হোক, ফ্রড হোক, সে কিন্তু তোমার টাকা দিতে দিচ্ছিল না, যেই মতিভ্রম যেটা থাকবে সেইখান থেকে তোমার টাকা দিতে কিন্তু সে বাধ্য হবে। কিন্তু আজ যে বিষয়ে আমি বলবো, এই ক্রিয়াটা অবশ্যই কিভাবে করতে হবে। বৌদ্ধ পূর্ণিমার দিন অর্থাৎ সোমবার সন্ধেবেলায়, সন্ধ্যে 7টা থেকে 7:30 নাগাদ, এই সোমবার দিন 7টা থেকে 7:30 নাগাদ এটাকে তোমাকে নিরামিষ খেতে হবে। সোমবার দিনকে একটা মাটির ঘট নিয়ে আসতে হবে, ছোট যে ইতু ঘট বা কোনা ঘট হয় সেই মাটির ঘট আনতে হবে। তার মধ্যে শত্রুর নাম করে যে কে টাকা দিয়েছিলে তার নামে একটা ওর মধ্যে বয়রা ফল, সামান্য একটু সাদা সর্ষে ওই মাটির ঘটের মধ্যে দিতে হবে। জটামাংসী, দশকর্মার দোকানেই সব পেয়ে যাবে, জটামাংসী, সাদা সর্ষে এবং বয়রা ফল, একটা মাটির ঘট, সমস্ত যেগুলো যা বলছি এগুলো যেখান থেকে এগুলো কালেক্ট করতে হবে। প্রথমে মাটির ঘরটির মধ্যে লাল কালি দিয়ে শত্রুর নাম লিখতে হবে। আমি একটি মন্ত্র বলে দেবো, সেই মন্ত্রটা ওই ঘটের গায়ে লিখবে। লাস্ট আমি মন্ত্রটা বলবো। ও তারপর লাল কালি দিয়ে মন্ত্র বা নাম যাই হোক লিখে নিলে ঘটের মধ্যে সাদা সর্ষে সামান্য দেবে, একটা বয়রা ফল সেটা ওই ঘটের মধ্যে দেবে, একটা পাতি লেবু ঘটের মধ্যে দিতে হবে। শত্রুর নাম গোত্র কোথা যদি জানা থাকে দেবে, গোত্র না জানা থাকলে শত্রুর নাম, ছবি থাকলে ছবি ঘটের মধ্যে দিতে হবে। সাতটা সোনামুখী সূচ অথবা আলপিন যাই হোক ঘটের মধ্যে দিতে হবে। দেওয়ার পর আমি এখানে একটা মন্ত্র বলে দিচ্ছি, সেই মন্ত্রটা ঘটের গায়ে লিখে নেবে, দিয়ে ঘটের মুখটা কালো কাপড় দিয়ে বেঁধে দেবে। ঘটের মুখটা কালো কাপড় দিয়ে বেঁধে দেবে, নিয়ে ঘটেরটাকে দু হাতে ঠিক এইভাবে ধরবে, ধরে আমার মা বগলামুখীকে স্মরণ করবে। হে মা বগলা, আমি তোমাকে স্মরণ করছি, আমি অমুক লোকের থেকে অমুক টাকা পাই, আমায় সে শত্রু যেন আমার প্রতি বশীভূত হোক এবং সে আমি যেন আগামী 3 মাসের মধ্যে সে তার কাছ থেকে কিছু হলেও টাকা পয়সা ফেরত পাই, তুমি আমার এই মনোবাসনা পূর্ণ করো। হে মা বগলার নাম করে এই মনে মনে নিজের যেরকম বললাম মনস্কামনা 7 বার বলবে। বলার পর ওই ঘরটাকে শ্মশান ভূমিতে, যেখানে শ্মশান ভূমিতে অথবা যেখান কোনো কবরে, অর্থাৎ শ্মশান ভূমিতে অর্থাৎ কবরে, কবরে পারবে না অনেকেই, সেই জন্য শ্মশানে যেখানে কাঠে পোড়ানো হোক, যেখানে হোক শ্মশানের যেখানে মরা পোড়ানো হয় সেখানে গিয়ে সেই দিনেই বুদ্ধ পূর্ণিমার দিনেই পুঁতে দিতে হবে। এক হাত গর্ত হলে ভালো হয়, যদি এক হাত গর্ত না হয় তাহলে মিনিমাম খানিকটা গর্ত করে নিয়ে তার মধ্যে ঘরটা পুঁতে দেবে, পুঁতে দিয়ে বাড়ি চলে আসবে। মন্ত্রটি বলছি শুনে নাও। ওম কালী কপালিনী মহাকালী শ্মশানবাসিনী সত্তর অমুকের। এবার যার কাছে টাকা পাও তার নামটা লিখবে। লেখার পর এবার লিখবে বসমানায় বসমানায় আকর্ষয় আকর্ষয় মোহয় মোহয় সর্বসত্তাং মম কার্য সিদ্ধিং কুরু কুরু ওম ক্রিং ক্রিং হোম হোম রিং রিং স্বাহা। এই মন্ত্রটাকে ঘটের গায়ে লিখতে হবে। যারা লিখতে পারবে না তারা সে তার নামটা ঘটের গায়ে লিখে দেবে। এইবার সে ঘরটাকে পুঁতে দিয়ে আসবে। এই প্রয়োগটি বুদ্ধ পূর্ণিমার দিন নিরামিষ খেয়ে প্রয়োগটি করে দেখবে, অবশ্যই সে ব্যক্তি 3 মাসের মধ্যে তার কিন্তু কিছু মিরাকেল ঘটবে এবং সে কিন্তু তোমার প্রতি একটা অ্যাট্রাকশন হবে, সে তুমি টাকা হয়নি ওই টাইমটা দিচ্ছে তার আগেও পেয়ে যেতে পারবে। কিন্তু এছাড়া আরও তন্ত্রে অনেক উগ্র উগ্র প্রয়োগ হয় টাকা আদায়ের জন্য। আমি নেক্সট ভিডিওতে আরও নিয়ে আসবো। আর বুদ্ধ পূর্ণিমার দিনে যাদের বাস্তুতে নানা রকম অশান্তি হয়, তারা যদি এই বুদ্ধ পূর্ণিমার দিন যদি গৃহের শান্তির জন্য অবশ্যই করে তারা যদি বাড়িতে 9খানা আম পাতা এবং 3টি অশ্বত্থ পাতা এবং 3টি লবঙ্গ, আমি এর আগের ভিডিওতে বলেছি, আবার বলছি, 9টি আম পাতাকে পরপর সারি সারি করে ঠিক দোকানে যেমন টানানো হয় সেরকমই 9টি আম পাতা, তার সঙ্গে মাঝে একটি লবঙ্গ, দু সাইডে 2টি লবঙ্গ, তারপর অশ্বত্থ পাতা মাঝে একটি, দু সাইডে দুটো, এইটাকে হলুদ সুতো বা সাদা সুতো ঠিক এরমভাবে বেঁধে নিয়ে হলুদ জলে চুবিয়ে মা মহালক্ষ্মীর নাম করে আর আমার মাতা তারা করুণাময়ী তারাকে স্মরণ করে, সকল শান্তি প্রদায়িনী মা তারাকে স্মরণ করে তুমি তোমার বাড়ির ঈশান কোণে দরজায় অথবা বাড়ির সদর দরজায় এটাকে টানিয়ে দাও। দেখ এবং আর এই তিন টানিয়ে দাও, অবশ্যই সন্ধ্যাবেলা টানাবে এবং জোয়ারের জল নিয়ে এসে বাড়ির চৌকাটে কিছুটা দেবে টানানোর আগে, বা জোয়ারের জল যদি না থাকে গঙ্গা জল ঘরে আগে ছিটিয়ে সেটাকে টানিয়ে দাও। বাড়ির অশান্তি আর 3 দিন পর থেকে অনেক নেগেটিভ দূর হবে, বাড়িতে যে ঝামেলা লেগে থাকতো সেটা অনেক দূর হবে। আর বাড়িতে কর্পূর অবশ্যই প্রত্যেক দিন টানা জ্বালাতে থাকো, বাড়ির শান্তি আস্তে আস্তে ফিরে আসবে। আজ এই অবধি, সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা তারা, জয় গুরু।